হিসাবেও আমি ইউজ করতে পারছি ফ্রিতে। এই যে দেখুন, তো আমি এটা এখন ডাউনলোড, আমি এখানে একটি ফর্ম লিখে দেব। এই যে দেখুন, এখানে আমি ক্লিক করব। হ্যাঁ, আমার ভিডিওটি দেখুন তৈরি হয়ে গেছে।
হয়নি দাওয়াত কোরআনের।
তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ক্যানভা প্রো আপনি আনলিমিটেড ফ্রি ইউজ করবেন। শুধু তাই না, এখানে আপনি ক্যানভার মাধ্যমে ভিও 3 দিয়ে এআই ভিডিও তৈরি করতে পারবেন। আজকে ফ্রি প্রো ব্যবহার করব। আমরা আজকের ভিডিওতে ক্যানভার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে আমরা ফ্রিতে প্রো ব্যবহার করব। ব্রাউজার ওপেন করব। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই সার্চ বারে লিখব 10 মিনিট মেল। এই যে দেখুন, আমরা এই যে আপনারা মোবাইল দিয়ে ব্যবহার করলে এটি নেবেন এক নাম্বারটি, আর আমি যেহেতু ডেস্কটপে করতেছি এজন্য আমি এই 2 নাম্বারটি নিচ্ছি। তো আমি এখানে ক্লিক করলাম, মানে এখান থেকে আমরা একটি মেইল নেব। এই যে দেখুন, একটি টেম্পোরারি আমাদেরকে মেইল দেওয়া হয়েছে। মনে করুন যে আমার কোনো মেইল নাই, আমি এখান থেকে একটি মেইল নিলাম। এই যে এই মেইলটি আমি এখানে ক্লিক করে কপি করে নিলাম। এরপরে আমি এখানে লিখব অক্সাম, OXAAM লিখে একটি এন্টার দেব। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি প্রথম যে আছে অক্সাম, এইখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এরকম একটি এখানে আপনাকে একটি অ্যাকাউন্ট করতে হবে। আপনার নাম দিবেন, ধরুন আমি নাম দিলাম, আমি দিলাম IT Bangla. এই ঘরে আপনাকে মেল দিতে হবে। মেল দেবেন কোনটা, এই যে এখান থেকে যেটা নিলেন এটি দেবেন। আপনি চাইলে আপনার অরিজিনাল মেলও দিতে পারেন, তবে অরিজিনাল মেল যেহেতু আমরা থার্ড পার্টির একটি ওয়েবসাইট ইউজ করব, তো না দেওয়াই ভালো। তো আমি এখান থেকে এই মেলটি বসিয়ে দিলাম। এই ঘরে আমার একটি কন্টাক্ট নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার। তো আমি মোবাইল নাম্বার দিচ্ছি 1 2, এরকম করে আপনারাও একটি কন্টাক্ট নাম্বার দিবেন। আর এই ঘরে একটি পাসওয়ার্ড দিবেন। আমি পাসওয়ার্ড দিচ্ছি 456789, রেজিস্টার। আমি এখানে একটি ক্লিক করলাম। ভিউয়ার্স, এ ফাঁকে বলে রাখি, আমার ইউটিউব চ্যানেল IT Bangla CNTP আপনি নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর আমার এই ভিডিওটি আপনার ভালো লাগলে আমার ভিডিওটিকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আমাদের মাঝে এরকম একটি ওয়েবসাইট চলে এসেছে। দেখুন, এখানে এই ডলার দেখে বাই করতে হবে, দেখে আপনার ঘাবড়াবার কিছুই নেই। আপনাকে ক্লিক করতে হবে এই যে নিচে 2 নাম্বার, এই যে দেখুন এখানে লেখাই আছে ফ্রি প্রো। আমরা ফ্রি প্রোতে ক্লিক করব।
আমরা কোনো কিছু এখানে ফ্যাক্ট ব্যবহার করব না, আমরা যা কিছু জেনুইন ইউজ করব এবং ওনাদের জেনুইন ওয়েবসাইট থেকে। তো এটি আমরা কপি করে নিলাম, এখানে ক্লিক করেও নিতে পারবেন, এই যে এই জায়গাটাতে কপি ক্লিক করেও আপনি কপি করতে পারবেন। তো আমি এই যে যেমন এখানে ক্লিক করলে আপনার কপি হয়ে যাবে। তো আমি এখানে কপি করলাম, এখন চলে যাব আমি ক্যানভাতে। আমি ক্যানভাতে আসলাম, এখানে প্রথমে যে ইয়েটা এসেছে এখানে আমি ক্লিক করলাম। আমাদেরকে এখানে আমরা এখানে লগ ইন করব। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখানে চলে আসলাম, আমাদেরকে এখানে লগ ইন করতে হবে। লগ ইন এর জন্য আমরা এই যে লগ ইন এখানে একটি ক্লিক করব। কন্টিনিউ উইথ ইমেল এখানে ক্লিক করবেন। আমি আবারও বলছি, আমরা লগ ইন এ ক্লিক করব, সাইন আপে না। লগ ইন এ এসে আমরা ক্লিক করব কন্টিনিউ উইথ জিমেল, আমরা এখানে একটি ক্লিক করব। করার পর এখানে আপনি যে জিমেলটি আপনি কপি করে নিয়েছেন এটি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে আপনি কন্টিনিউয়ে ক্লিক করবেন। তো আমি এখানে কন্টিনিউয়ে ক্লিক করলাম। দেখুন আমার এখানে একটি কোড চলে গেছে। কোথায়? এই যে আমরা অক্সাইডে যেখানে অ্যাকাউন্ট করেছি এখানে চলে এসেছে। এই যে এখানে বলা আছে 6 ডিজিটের ভেরিফিকেশন কোড, এই যে এই লিঙ্কটিতে আমরা ক্লিক করব। এই যে দেখুন এখানে কপি করে আমি এই ঘরে বসিয়ে দেব। আমার কোনো কারণে কোড মিসিং হলে আবার অপেক্ষা করে রিসেন্ডে ক্লিক করব। এখন বাজে 32। তো আমি এখানে কোডটি দিয়ে দিয়েছি, আমার কোডটি নিয়ে নিয়েছে। দেখুন এই যে আমাদের পুরো অ্যাকাউন্ট হয়ে গেছে। এই যে দেখুন আমি এখন হয়ে গেছে যে প্রমাণ কি, আমি এখন প্রমাণ দেখাবো যে আমি এখন একটি ডিজাইন তৈরি করব। ধরুন এখানে ক্লিক করলাম, মনে করুন আমি একটি থাম্বনেল তৈরি করব ইউটিউবের। আপনি যে কোনো ডিজাইন তৈরি করতে পারবেন, আপনি লোগো তৈরি করতে পারবেন, যে কিছু তৈরি করতে পারবেন। তো আমার এখানে আমি দেখাচ্ছি যে আমার এটি প্রো হয়েছে কিনা। এখন আমি যেটা দেখাচ্ছি আমি এটা প্রো, দেখুন আমার এগুলো সব সাদা হয়ে গেছে। আপনি যদি এটি প্রো না হতো তাহলে এটি আপনার মানে গোল্ডেন কালার থাকতো। দেখুন আমি এখন এখান থেকে যে কোনো কিছু ইউজ করতে পারবো। এই দেখুন আমি এখান থেকে সব টেমপ্লেট আমি ব্যবহার করতে পারবো। আমার এখন এটি প্রো হয়ে গেছে। তো আপনারা এভাবে আনলিমিটেড কাজ করতে পারবেন। এটা নিলাম, সব প্রো। এরপরে আপনি চাইলে এখানে ক্লিক করেন, করে আরো দেখেন আপনি যা খুশি নেবেন। এই দেখুন আমার এই প্রোর এই যে মুকুটটা দেখুন এখন সাদা হয়ে গেছে। আমি এখান থেকে সব কিছুই ইউজ করতে পারবো। যেমন এই টাইম ঘড়িটা আমি নিলাম, এটি কিন্তু পুরো এই যে নিলাম, আমি এগুলো চেঞ্জ করতে পারবো। তো যেহেতু এগুলো সব এক এক করে চেঞ্জ করলে সময়ের প্রয়োজন আছে, এবং শুধু তাই না, আপনাকে ডাউনলোড করেও দেখাবো। এটি আমি যা নিয়েছি সব লোগো হিসাবেও আমি ইউজ করতে পারছি ফ্রিতে। এই যে দেখুন, তো আমি এটা এখন ডাউনলোড করে দেখাবো। আমি এই যে শেয়ারে এখানে ক্লিক করব, ক্লিক করার পরে এই যে ডাউনলোডে ক্লিক করব। এখানে পিএনজি আছে, আমি এখানে জেপিজি দেবো। আপনারা পিএনজি তে ভালোবাসলে পিএনজি করবেন অথবা জেপিজি, আপনার ইচ্ছা। এই যে দেখুন আমি ক্লিক করলাম, আমার এটি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এখন আসুন দেখা যাক, আমরা এখান থেকে এই যে আমার ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমি দেখাবো এখান থেকে এআই ব্যবহার করতে পারবো কিনা। তো আমি এখন হোমে চলে আসব, এআই এ ক্লিক করলাম। এআই এ ক্লিক করার পরে আমি ইমেজ তৈরি করতে পারি, আমি ভিডিও তৈরি করব। এই যে ভিডিও, আমি এখানে ক্লিক করব। করার পরে আমি এখানে একটি প্রম্পট লিখে দেব। এই যে আমি একটি প্রম্পট লিখে রেখেছি, এই যে দেখুন আমি এখানে এই প্রম্পটটি দিয়ে দিলাম। এরপরে আপনারা এই অ্যাসপেক্ট রেশিও আপনাদের কিরকম লাগে আপনারা দিয়ে নেবেন। আমি অ্যাজ পার যা আছে তাই দিলাম। দেওয়ার পরে এই যে দেখুন এখানে আমি ক্লিক করব, ভিডিও জেনারেট করে আমি দেখাবো। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি জেনারেট হচ্ছে। তো এটি হচ্ছে 16:9 সম্ভবত হচ্ছে। তো আপনারা আপনাদের যে অ্যাসপেক্ট রেশিওটি আপনারা চয়েস করে নিয়ে তারপরে যে এভাবে আপনি আনলিমিটেড এই ক্যানভা প্রো ইউজ করতে পারবেন, এবং তাও আবার জেনুইনভাবে ক্যানভার নির্দিষ্ট ওয়েবসাইট থেকে। তো একটু সময় নেবে, এখানে 2 মিনিটের মতো সময় নেয়, আমরা 2 মিনিট অপেক্ষা করব। হ্যাঁ, আমার ভিডিওটি দেখুন তৈরি হয়ে গেছে। এই যে দেখুন আমরা এটি ডাউনলোড করে নেই, তারপরে দেখি। এখন যদি আমি ডাউনলোড ফাইলে যাই, এই যে আমি আগে একটি ডিজাইন এখান থেকে ক্রিয়েট করেছি, এই যে দেখুন ডিজাইনটি। এরপরে আমরা ভিডিও যেটা জেনারেট করেছি আমরা এখানে যাব, এখানে দেখি কিরকম হয়েছে। এই যে দেখুন বাঘের শব্দ করতেছে, মুরব্বী বাঘকে আদর করতেছে, আর একটি বাঘ এখানে বাঁধা রয়েছে। আর এই যে দেখুন টাইগারকে দেখার জন্য চতুর্দিকে লোকজন চলে এসেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট এবং অন্যদের দেখার জন্য শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।